হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবারও আসলাম আরেকটি রেসিপি নিয়ে, আলু করলা দিয়ে বোয়াল মাছের ঝোল। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি কয়েকটি বোয়াল মাছের টুকরো নিয়েছি। এখন আমি এতে কিছু লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এতে কিছুটা তেল দিব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে, এখানে কয়েকটি পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমার কিছুক্ষণ ভাজতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণে পেঁয়াজটা একটু নরম না হয়ে যায়। আমার পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে আমি এখানে আধা চা চামচ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। আদা রসুন দিয়ে ভাজা হয়ে গেলে এখানে আমি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকব। অল্প একটু পানি দিয়ে আর একটু কষাতে হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে আমি এখানে হলুদ লবণ মেখে রাখা মাছটা দিয়ে দিব। মাছ দিয়েও আমার কিছুক্ষণ কষাতে হবে। মাছটা যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন মাছটা আমি তুলে রেখে দিব। আপনারা চাইলে মাছটা ভাজতেও পারেন, কিন্তু বোয়াল মাছ ভাজলে বোয়াল মাছের যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা আসবে না। তাই আমি মাছটা একটু কষিয়ে নিচ্ছি। মাছটা এমনভাবে কষাতে হবে যেন অর্ধেক পরিমাণের মাছটা কষানোর মধ্যেই হয়ে যায়। একটু সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। আমার মাছ কষানো হয়ে গেছে এবং মাছটা অর্ধেকের মতো হয়েও গেছে, এই জন্য আমি মাছগুলো তুলে রাখব।
মাছগুলো তোলা হয়ে গেলে এখানে আমি কিছুটা করল্লা আর আলু কেটে ভালো করে ধুয়ে লবণ দিয়ে রেখেছি যেন করল্লার যে একটা তেতো ভাব আছে সেটা চলে যায়। এখন আমি আলু করল্লা দিয়ে কিছুক্ষণ তরকারিটা কষাতে থাকব। আলু করল্লা কষানোর মাঝখান দিয়ে আমি এখানে এক বাটি টমেটো কুচি করে রেখেছি, সেগুলো দিয়েও কিছুক্ষণ কষাতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখব আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। তরকারিটা এখন আমি নাড়তে থাকব। আমি এখন পানি দিয়ে দিব। তরকারির ঝোল অনুযায়ী যতটুকু দরকার আমি অতটুকু পানি দিয়ে দিব। এখন আমি এখানে কয়েকটি ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। এরপর অল্প সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করব। ঢাকনা তুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে এইখানে আমি কষানো মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমার সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ বোয়াল মাছ একটু নরম টাইপের মাছ, ভেঙে যেতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিটের মতো আমার এই তরকারিটা ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তারপর ঢাকনা খুলে আমি মাছগুলো একটু আস্তে আস্তে নাড়তে থাকবো আর দেখব আলু করলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমরা বোয়াল মাছ সাধারণত ভুনা বা তেল ঝোল করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, বাড়ির সকলেই খুব পছন্দ করবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার রেসিপির ভিডিওগুলো আপনাদের সবার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।